এই বাউল বুষ্টমকে এমন জায়গায় ঢুকাবো, এই তাহিরির আর কোনো অস্তিত্ব খুঁজে পাবি না, নিয়াই তাকে ভাড়া করে। কদিন থেকে দেখছি বাংলাদেশে একটা ঝামেলা চলছে। কি ঝামেলা? কিছু লোক, তার মধ্যে একটা বাউল বুষ্টম আছে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি। নাচে, ড্যান্স করে, কি করে, জিকির করে জানি না, আমি এগুলোকে মৌলবীর খাতায় ধরি না, এগুলো বাউল বুষ্টম। আগেও বাউল গান করতো, এখন এই বাউল বুষ্টম বলতে গিয়ে একটা জিনিস মনে পড়ল। আপনাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে এক জায়গায় আমি আজ থেকে 12 বছর আগে জলসা করতে এসেছিলাম। তখন ইউটিউবের জামানা ছিল না, নাহলে আপনারা দেখতে পেতেন। তখন এই মোবাইলের অনলাইনের জামানা ছিল না। আমার গাড়ি ভাঙচুর করেছিল বাউল বুষ্টমরা, খালি তাদের বিরুদ্ধে বলার কারণে। এই তাহেরি হচ্ছে একজন বাউল বুষ্টম, সেইখান থেকে বক্তা হয়েছে। কোরআন হাদিসের কোনো জ্ঞানও নেই, আর মাদ্রাসার মুখ দেখেছে নাকি সেটাও আমার জানা নেই। শেখ আহমদুল্লাহ বলে একজন ভালো আলোচক আছে বাংলাদেশের, ভালো আলেম, তিনি কোনো জলসায় কোনো মেহফিলে বলেছেন আল্লাহর রসুলকে আল্লাহ 40 বছর বয়সে নবুয়ত দিয়েছে। সেই দিন থেকে গালি শুরু হয়েছে, তাকে গাল দিচ্ছে। 24 ঘন্টার না 48 ঘন্টার আলটিমেট দিয়েছে যে তার নামে কেস করা হবে। কি বুঝলেন? আমার একটা বায়ান 3 দিন আগে আপলোড হয়েছে, তার বিরুদ্ধে আমি বলেছিলাম, তাহেরির বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে আমার ওই বায়ানটাকে সে সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে বন্ধ করিয়েছে। কেন? গিয়াসউদ্দিন তাহেরিও জানে আর বাংলাদেশের ভণ্ডরাও জানে যে আমি কার কত আগুন লাগাতে পারি ভণ্ডদের। বড় কষ্ট লাগে। আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআনে বলছেন আমি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করলাম। তারা বলছে না, আল্লাহর হাবিব জন্ম থেকেই নবী, সেটা তো সবাই জানে। আল্লাহর হাবিব জন্ম থেকেই, আমার আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার, কিন্তু আল্লাহ নবুয়ত দিলেন 40 বছর বয়সে। এই মূর্খ বাউল বুষ্টমকে কে বুঝাবে? যাদের হাদিস কোরআনের জ্ঞান নেই, এদিকে কে বুঝাবে? তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরোধী। আজকে বড় কষ্ট লাগে এদের দেখে। আপনি বাংলাদেশে চলুন, স্টেজে বাউল বুষ্টমের মতো গান করছে তাদের কিছু বক্তা, এই গিয়াসউদ্দিন তাহেরি থেকে শুরু করে আরো কিছু বাউল বুষ্টম আছে, তারা স্টেজে গান করে, স্টেজে ডিজে বাজায়, ডিজে জিকির করে। আপনি একটা যদি প্রমাণ করাতে পারে, আমি তো চ্যালেঞ্জ দিয়েছি। আপনার জলঙ্গি, করিমপুরের পাশে জলঙ্গি মুর্শিদাবাদের একটা যুবক ফোন করে বলছে আমার গ্রামের লোক জায়গা ঠিক করছে, আপনাকে মুনাজারা করতে হবে। আমাকে বললে আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি। আমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি, জায়গা আমি ঠিক করব, জায়গা ঠিক হবে আমার মাদ্রাসায়, মুনাজারা কে কে করবে? বলে বাংলাদেশ থেকে আলাউদ্দিন জিহাদি আর গিয়াসউদ্দিন তাহিরিকে নিয়ে আসবো। আমি বললাম তাদের তারা আমাকে সামালতে পারবি না, তোদের হিম্মত থাকলে আহমদ রাজা বেরেলবিকে কবর থেকে তুলে নিয়ে আয় বেরেলিতে গিয়ে। অত সহজ নয়, এই বাউল বুষ্টমকে এমন জায়গায় ঢুকাবো এই তাহিরির আর কোনো অস্তিত্ব খুঁজে পাবি না, নিয়ে আয় তাকে ভাড়া করে। বড় কষ্ট লাগে যারা দিনকে বিকৃত করাচ্ছে, যারা নামাজের দাওয়াত দেয় না, যারা রোজার দাওয়াত দেয় না, যারা মানুষকে হকের কথা বলে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 23 বছর মেহনত করেছেন, 23, 40 বছর বয়সে আল্লাহ নবুয়ত দিলেন, তিনার মেহনত শুরু হলো। মাত্র 63 বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই 23 বছরের মেহনতে আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। 23 বছরের মেহনত।
আমার মুসলমান ভাই, আল্লাহ কোরআনে স্পষ্ট করেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে তোমাদের জন্য হারাম করেছি। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, সকালবেলায় আপনি সালার বাজারে সবজি বিক্রি করলেন, বেলা 2টো পর্যন্ত লাভ করেছেন 2000 টাকা। সেই টাকায় আপনি কি খাবেন? মুরগির মাংস কিনলেন। ব্যবসা হালাল করেছেন, টাকা হালাল, ইনকাম হালাল, মুরগি কিনে খান আর সবজি খান, সেই ব্যবসার টাকায় যেটা কিনে খাবেন সেটাই হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার পরিবারের মুখে তুলে দিয়েছো হালাল খাবার, সন্তানের মুখে তুলে দিয়েছো হালাল খাবার। কোনো কাজ নাই, সালার বাস স্ট্যান্ডে সারাদিন বসে থাকে চায়ের দোকানে, 5 লাখ ছড়িয়ে রেখেছে, সকাল হলে 10,000 টাকা সুদের পকেটে চলে আসে। খাসি নিয়ে এলো, দেশি মুরগি নিয়ে এলো, বউকে বলছে রান তো ভালো করে কষে দেখি। টাকা হারাম, খাবার হারাম। তুমি তোমার সন্তানের মুখে হারাম খাবার তুলে দিয়েছো। যদি বলেন সুদ কেমন পাপ, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 70 বার জিনা করার সমান পাপ লেখা হবে তার নামে। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনি ভেবে দেখুন, যারা সুদখোর আছেন অনুরোধ করে যাব, আজকে কষ্ট এটাই, যদি বলা হয় সালারের মসজিদে কেউ যদি বলে আমি মদ খেয়ে ঢুকবো, তাকে মেরে বার করে দিবে, ঢুকতে পাবে না। গাঁজা খেয়ে ঢুকতে পাবে না। কষ্ট তো ওই জায়গায়, কিন্তু ফাঁস কাতারে মুসলমান সুদ খায়, আতর লাগিয়ে জুম্মার দিনে ফাঁস কাতারে হারামখোর বসে নামাজ পড়ছে, আমরা প্রতিবাদ করতে পারি না।
এটা হচ্ছে সমাজের অবস্থা। যদি বলেন হুজুর সুদখোর কি নামাজ পড়তে পাবে না? কে বলল পাবে না? অবশ্যই পাবে, কিন্তু তখন মসজিদের দরজায় পাটা রেখে বলবে, আল্লাহ আমি আজকে ইস্তেগফার করলাম, আজ থেকে আর পাপ করব না, আজ থেকে আর সুদ খাবো না। কিন্তু কষ্টের বিষয় তো এটা, সে তার পাপটাকে ঢাকা দেওয়ার জন্য মসজিদে যায়। আমার ভাইয়েরা, যারা মনে মনে বলেন, যাদিকে দাওয়াত দিতে গেলে নামাজের, তারা বলে নামাজ কি করে পড়ব, আমার প্রতিবেশী সুদ খায় নামাজ পড়ে, আমার প্রতিবেশী চুরি করে নামাজ পড়ে, আমার প্রতিবেশী ব্যভিচার করে নামাজ পড়ে। হে আমার ইমানদার ভাইয়েরা, নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়। নামাজি কখনো সুদখোর নয়, সুদখোর নিজের পাপ ঢাকার জন্য নামাজি সেজে যায়। নামাজি কখনো ব্যভিচারী নয়, নামাজি ব্যভিচারী নামাজি সেজে যায় নিজের ব্যভিচারটাকে, গুনাহটাকে ঢাকার জন্যে। কেন? আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার নবী, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে তখন তাদেরকে আল্লাহ তাআলা সেই নামাজ তাদেরকে খারাপ কাজ থেকে বিরত করে আস্তে আস্তে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নিয়তে নামাজের নিয়ত বাঁধেন, আল্লাহ আমার পরিবর্তন দাও। নামাজে দাঁড়িয়ে মনে মনে ভাবতে হবে, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আমি নামাজ পড়ছি, আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এই নিয়ত করে নামাজের নিয়ত বাঁধুন, আপনার পরকালটা শান্তিময় হয়ে যাবে। কিয়ামতের দিনে নামাজ আপনার কামিয়াব থাকবে। যদি লোককে ধোকা দেওয়ার জন্য নামাজ পড়ো, তুমি পাকড়াও হয়ে যাবে। অন্তরের খবর আল্লাহ জানেন। প্রত্যেকটা মানুষের সেকেন্ড বাই সেকেন্ডের খবর আমার আল্লাহ রেখেছেন। আল্লাহর কাছ থেকে এতটুকু রিহাই কেউ পাবে না, এতটুকু কেউ ছাড় পাবে না। ওই জন্য আমার মুসলমান ভাই, আমি আপনাদিকে অনুরোধ করব, সবাই দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন তো, সালারের কে কে আল্লাহর প্রিয় বান্দা হবেন? হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে শর্তগুলো আপনাকে মানতে হবে। আল্লাহ শর্ত রেখে দিয়েছেন, সেই শর্তগুলো কি কি আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে নবী বলো, যারা আমার প্রিয় হবে তাদের জন্য শর্ত রাখা হয়েছে। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা।
হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার কৃতজ্ঞতা যাপন করবে। আল্লাহ তাআলা এই শীতের রাত্রি, এই রাত্রি বড় না ছোট বাবা? তাড়াতাড়ি বলুন, বড়। পৃথিবীর বিজ্ঞানকে বলো এক মিনিটে ছোট করে দেখিয়ে দাও, আল্লাহর কসম তোমার বিজ্ঞান ফেলুয়ার। ভারতের চন্দ্রযান 3 সফলতা লাভ করেছে, চাঁদের মাটিতে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ, আমরা গর্বিত ভারতবাসী। কিন্তু কষ্টর বিষয় ওই জায়গায় কিছুদিন আগে দেখলাম আমাদের দেশের একজন অভদ্র মহিলা, নোংরা মহিলা, তার নাম হচ্ছে তসলিমা নাসরিন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন। তিনি একটা প্রেস কনফারেন্সে বলছেন মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে, বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কেউ যদি কোরআনকে চ্যালেঞ্জ করে, ইসলামকে চ্যালেঞ্জ করে, পৃথিবীর যত বড়ই বৈজ্ঞানিক হোক, আল্লাহর কসম কোরআনের চ্যালেঞ্জের কাছে তারা হাঁটু গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ দিয়েছেন, তোমার বিজ্ঞানকে জিজ্ঞেস করো, গোটা পৃথিবীর ডাক্তারকে জিজ্ঞেস করো, যদি হিম্মত থাকে, মানুষের মধ্যে আল্লাহ রুহটাকে কোথায় রেখেছে, আল্লাহ জানটা কোথায় দিয়েছে। মানুষ মারা যায়, আঙ্গুলে ক্যান্সার হলে, ব্রেনে টিউমার হলে, পড়ে গেলে, পানিতে ডুবে গেলে, খেতে গেলে, বেহুশ হয়ে শুয়ে গিয়ে মানুষ মারা যায়, তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছেন। তোমার বিজ্ঞান ফেলোয়ার হবে, পৃথিবীর মানুষ তারা দিক দিশারি খুঁজে পাবে না। আল্লাহর কসম আল্লাহকে কেউ চ্যালেঞ্জ করো না, আমার আল্লাহই হচ্ছেন সর্বের সর্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওপরে শক্তিশালী পৃথিবীতে কেউ নেই। যারা চাইছেন বিজ্ঞান আগে আছে, কোরআন পেছনে আছে, তাদের ঈমান ধ্বংস হয়ে গেছে। আল্লাহর কসম কোরআন আগে, তারপরে অনেক পরে বিজ্ঞান। আমার রসুল আগে, তারপরে যে অনেক পরে টেকনোলজি। ইসলাম আগে, তারপরে গিয়ে আপনার টেকনোলজি, আপনার উন্নতি, তার আগে নয়। আমার মুসলমান ভাই, কষ্টটা ওটাই। পৃথিবীর মানুষকে জিজ্ঞেস করো, তারা কেউ তারিখ দিতে পারে না।